হই নাই। তাই আমি আপনাদের কাছে শেষবারের মতন অনুরোধটা রাখছি, 1 সেপ্টেম্বর জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী, আর 21টা দিন আপনারা নিরলসভাবে প্রত্যেকটি ওয়ার্ড কমিটি আপনারা গঠন করেন, নিয়ে আসেন। আমি সহ যে তিনজন আছে তাদের উপস্থিতিতে আপনাদের কমিটি অনুমোদন দেওয়া হবে। তার যত রকমের জিম্বা জামিন আমি শুকুর বহন করে নেব। কাজেই বিপদকে আমি কখনো ভয় পাই না, বিপদকে দেখে আমি কখনো বিচলিত হই না। তখন বিপদে বিপদের মধ্য দিয়ে আসলে আমার জীবনটা গঠিত হয়েছে। সারাটা জীবনই আমার আসলে এই অবস্থার মধ্য দিয়ে আসছে। আমি কোনোদিন সুযোগ পথে মানে ভালো ভাত ভালো তরকারি আসলে আমার নসিবে নাই। কাজে আমি বেছে নিয়েছি যে আন্দোলনই একমাত্র আমার পথ, রাজপথই আমার একমাত্র শান্তির জায়গা, তাছাড়া আর কোনো জায়গা নাই। তাই কাউকে কথা বলতে অত দ্বিধাবোধ করি না, কোনো কাজ করতে অত কার্পণ্যতা বোধ করি না। আমি শেষবারের মতন আমি যুবকদেরকে বলবো, হে কালিহাতী উপজেলার যুবক, তোমরা যে যুবক এখানে আছো, একটা ডিস্ট্রিক্টকে তছনছ করার মতন শক্তি এবং সাহস তোমাদের দেহে আছে, তোমরা পারো। যে ফ্যাসিস্ট, যে বৈষম্য বিরোধী সংগঠনের কার্যকলাপ যে মুহূর্তে চলছে, সেই মুহূর্তে তোমরা যদি শীষ দ্বারা উঁচু করে সম্মুখ দিকে এগিয়ে যাও, আমার বিশ্বাস তারা এই বৈষম্য বিরোধী কর্মকাণ্ড করার মতন সৎসাহস তাদের অন্তরে থাকবে না, নির্দ্বিধায় আমি বলে দিতে পারি। তাই আমি যুবকদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, পাশাপাশি যারা আছে তাদের পাশে থেকে তোমরা তাদেরকে সহযোগিতা করে আগামী দিনের সংগঠনটাকে তোমরা শক্তিশালী করে দাঁড় করাও। দেখা যাবে শেষ লড়াইয়ে কে টিকে কে জিতে। এই কথাটুকুন বলেই তোমাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে দীর্ঘদিন পরে আমার সেই 73 থেকে শুরু করে এতদিন পর্যন্ত যাদেরকে মাঠে ময়দানে পেয়ে রাজনীতির সাথে সম্পৃক্ততা রেখে আমরা চলে এসেছি, ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে আমরা চলে এসেছি, সেই ভাইদেরকে পেয়ে আসলে আমার বুকটা ভরে গেছে আনন্দে আমি আত্মহারা। যে এখনো আমরা সেই দলিত আছি, এখনো আমরা সেই লোকগুলি আছি, এখনো আমাদের মধ্যে সেই স্পিরিট আছে, কাজে আমরা কখনোই পরাজিত হতে পারি না। এই কথাটুকুন বলেই সকলের মঙ্গল কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথাটা শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কিন্তু আপনাদের কি করণীয় বা আপনারা কি করবেন বা আপনারা কি করতে পারবেন বা করতেছেন কি না, এই জাতীয় কোনো ইনফরমেশন আপনারা কিন্তু আসলে নিজেরা দেন নাই।